আরে আমার গাড়ির চাবিটা নিয়ে কোথায় যাচ্ছ?
আমি আমার কিচ্ছু নিয়ে যেতে দেবো না আপনাকে এখান থেকে। ফিরে যান শহরে বাবু। মা, তুমি খাবার খাও, আমি আরেকজনকে জল খাইয়ে আসছি।
আরে কোথায় যাচ্ছিস গয়না?
মা, তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি আসছি।
গয়না, কিছু উল্টো পাল্টা যেন করিস না।
ঠিক আছে। নিশ্চয়ই এই ব্যাগেই জমি কেনার কাগজপত্র আছে।
এই চোর, আবার চুরি করছে।
कैसे बहे गंगा सूरज के आंगन में, कैसे खिले धूप बरखा सावन में, कैसे मिले आसमां जमीन से, क्या करें शिकायत नसीब से। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी आधा हिस्सा है।
এবার আমি তোমাকে আর কিচ্ছু চুরি করতে দেব না।
আমার ব্যাগটা ছাড়ো বলছি।
আমি চোর নই।
প্রতিটা চোর একই কথা বলে।
কেমন মিথ্যুক মানুষ আপনি।
আমি মিথ্যে বলছি না।
সব মিথ্যেবাদীরা এরমই বলে।
বাহ, আমার চোখের সামনে আমার গাড়ির চাবি নিয়ে তুমি পালিয়ে গেলে। এক্ষুনি তুমি আমার ব্যাগটা চুরি করছিলে, আর তুমি চোর নও।
হ্যাঁ, আমি নই, আপনি চোর শহরের বাবু। কারণ আপনি এখানে যেটা নিতে এসেছেন সেটা অন্যের। যে জমির ওপর দিয়ে আপনি হেঁটে এলেন সেটা আমাদের জমি। যে টিউবওয়েলটা থেকে আপনি জল খাচ্ছিলেন সেটাও আমাদের।
Thank god তুমি এটা বলনি যে এই হাওয়া, এই রোদ সব কিছু তোমার।
অদ্ভুত মানুষ তো আপনি। আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি আর আপনি আমার উপর চিৎকার করছেন। এক নম্বরের অহংকারী মানুষ আপনি।
আমি অহংকারী নই, তুমি ঝগড়ুটে। আচ্ছা, এইবার বুঝেছি। এক মিনিট, হ্যাঁ, এই ধরো তোমার ক্ষেতের ওপর থেকে আসার জন্য, তোমার পাম্পের জল খাবার জন্য।
আরে বেশি টাকা আছে বলে আপনি টাকার রোয়াব দেখাবেন?
তুমিও তো তোমার খেয়ে তার পাম্পের জলের রোয়াব দেখাচ্ছিলে, যা দেবে সেটাই তো পাবে। আর এমনিতেও এই নোংরা মাটি দিয়ে আমার জামা কাপড়, ব্যাগ সব নোংরা করে দিয়েছ।
নোংরা মাটি? শুনুন, এই মাটি আমার ধরিত্রী মা, এর তিলক লাগাই আমরা আমাদের কপালে। আর এটা ভুলে যাবেন না শহরে বাবু, যখন আমাদের মতো কৃষক এই রোদে পরিশ্রম করে, তার জন্য আপনাদের মতো শহুরে মানুষরা খেতে পান। আর কি বললেন আপনি? যা দেব তাই পাবো। এই নিন আপনার টাকা। এই ব্যাগ আর জামা যা নষ্ট হয়েছে আমার জন্য সেগুলো পরিষ্কার করে নেবেন। আর এই নিন আপনার গাড়ির চাবি। আমাদের গ্রাম থেকে ফিরে যান, আমাদের জমির আশেপাশেও যেন না দেখি আপনাকে। এবার আপনি আসুন।
এক এই মেয়েটা আর এক আমার আলিয়া, কত বুদ্ধিমতী।
রামলাল কাকা, দুটো জুস এনো তো। নেহা, তো সম্বন্ধের জন্য কিছু ছেলেদের ফটো এসেছিল না, তার মধ্যে কেউ পছন্দ হলো?
হ্যাঁ, একজনকে পছন্দ হয়েছে, ও হচ্ছে ডক্টর, কিন্তু কি হ্যান্ডসাম রে। দেখবি?
হ্যাঁ হ্যাঁ দেখা।
দেখ কি হ্যান্ডসাম দেখতে। I'll go on a date with him. কি মজা হবে বল। What the hell, মাথা খারাপ হয়ে গেছে নাকি?
এটা তো তোকে জিজ্ঞেস করা উচিত আমার। আয়ুষ্মান আমার বয়ফ্রেন্ড, ওর সঙ্গে আমার বিয়ে হতে চলেছে। একটা কথা কান খুলে শুনে রাখ, আয়ুষ্মান আমার জীবন, আমি ওর জন্য যা খুশি করতে পারি। And when I say it, I mean it. এখন যা, গিয়ে মুখ ধুয়ে নে।
আমার পালা কখন আসবে? এমনটা না হয় আমার নম্বর আসতে আসতে এই রেশনই শেষ হয়ে যায়। মাকে আমি কথা দিয়েছি আজ ডাল খাওয়াবো গরম রুটির সাথে।
কোনো রেশন পাবি না তুই, ছাড় এটা।
আরে এটা কি করছো? আমার রেশন তো নিতে দাও আমাকে, এটা আমার অধিকার।
কোনো অধিকার নেই, ছাড় এটা। চল, তোকে প্রধান মশাই ডেকেছেন, চল।
আরে কি করছো?
আরে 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 সরো।
আরে করছোটা কি? আমাকে ছাড়ো। শুনুন, এই মাটি আমার ধরিত্রী মা, এর তিলক লাগাই আমরা আমাদের কপালে।
এই গ্রামটাও অদ্ভুত, আর এখানকার লোকজন তো তার থেকেও বেশি অদ্ভুত।
হ্যাঁ দাদা, ডাক্তারবাবু ক্লিনিকে পা দিয়েছে।
ছাড়ো আমাকে, ছেড়ে দাও। আরে এটা তো সেই শহরের বাবু যাকে তাড়ানোর চেষ্টা করেছিলাম সকালে। ওনার ফটো এখানে কেন লাগানো?
কি হয়েছে সোনামণি, এভাবে কি দেখছো? তুমি যেন জানোই না যে এই পঞ্চায়েতের সামনে তোমাকে আজকে কেন নিয়ে আসা হয়েছে। গ্রামে এত কষ্ট করে একজন ডাক্তারবাবু এসেছেন, যার গাড়ির চাবি নিয়ে তুমি ফুরর করে উড়ে গেছিলে, যাকে তুমি তাড়ানোর চেষ্টা করেছ।
ডাক্তার? মানে ওই শহরের বাবু আমাদের জমি কিনতে আসেননি?
ওই ডাক্তার আমাদের এই গ্রামের নতুন জামাই, বুঝলে? যাকে তুমি তাড়ানোর চেষ্টা করেছ, বুঝলে তুমি?
হ্যাঁ
না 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 না, আমি যা কিছু করেছি সেটা না জেনে করেছি, কিন্তু আমি এই জন্য খুশি যে আমার ভুলের জন্য একটা ভালো কাজ তো হয়েছে। আপনারা এটা কি করতে যাচ্ছিলেন? এত বছর বাদে আমাদের গ্রামে কোনো ডাক্তার এসেছিলেন, ছোটখাটো অসুখের জন্য আমাদের শহরে যেতে হতো না, কিন্তু আপনারা ওনাকেও ধরে বেঁধে বিয়ে দিয়ে জামাই করার মতলবে ছিলেন। যদি ডাক্তারবাবু আমাদের গ্রামে থাকতেন তো একশোটা জীবন বাঁচত। যাই হোক, আমার কারণে পালিয়ে অন্তত ওনার আর ওই অভাগিনী মেয়েটার প্রাণ তো বাঁচল।
আরে কাকি, হয়ে গেছে তো, তুমি যাও, ওদিকে যাও। দেখুন, আসলে আমরা গরিবদের সাহায্য করার জন্য ধরে বেঁধে বিয়ে দিই। আমাদের তো একটাই ইচ্ছে শুধু, যাতে গ্রামের গরিব গ্রামবাসীদের গরিব মেয়েগুলোকে যে করেই হোক বিয়ে দিয়ে দিতে পারি। আচ্ছা, এবার আপনারাই বলুন, পণ ছাড়া গ্রামের গরিব মেয়েদের বিয়ে দেওয়াটা কি কোনোদিনও সম্ভব? পসিবল?
একদম এটা করা উচিত
পসিবল নয় তো। কিন্তু আপনারা একদম চিন্তা করবেন না, ডাক্তার বাবু এখান থেকে কোথাও যায়নি, কোথাও পালায়ওনি, উনি নিজের ক্লিনিকে পৌঁছে গেছে। আর খুব তাড়াতাড়ি গ্রামের কোনো গরিব পরিবারের জামাইও হবেন উনি।
শক্তি দাদার, শক্তি দাদার, শক্তি দাদা।
গয়না, গ্রামের মধ্যে কোনো গরিব মেয়ের বিয়ে করানোর জন্য, তার ভালো করার জন্য সবথেকে প্রয়োজনীয় যে তুমি ওই ডাক্তারের কাছ থেকে ডিস্টেন্স বজায় রেখে চলো। ডিস্টেন্স বোঝো তো, মানে দূরত্ব। হ্যাঁ,
কি কি ভালো করছো তুমি।
জোর করে বিয়ে দেওয়ার বদলে গ্রামের লোকেদের জমিও তো নিয়ে রেখেছো তুমি।
হ্যাঁ, তাহলে তুই বল, কোনো রাস্তা আছে তোর কাছে? কি করব আমরা? আমার বিয়ের বয়সী মেয়েটাকে আর কতদিন বাড়িতে বসিয়ে রাখবো? হ্যাঁ,
আরে কাকি, ওটা তোমার মেয়ে, শুকনো রুটি নয় যে তুমি আর চার দিন রেখে দিলে সেটা নষ্ট হয়ে যাবে। শোনো কাকি, ভালো ফসলের জন্য আমরা জমিতে সার জল দিই তো, তেমনই নিজের মেয়েকে ভালোবাসা আর শিক্ষা দিয়ে বড় করো, যাতে ও নিজের পায়ে দাঁড়াতে পারে। তখন পাত্র নিজেই আসবে ওকে বিয়ে করার জন্য।
এই গয়না, তুমি আমাকে ভালো না বাসলেও চলবে, তুমি আমাকে মান সম্মান না দিলেও চলবে, কিন্তু তুমি আমাকে এসে জ্ঞান দেবে এটা একেবারেই চলবে না। তুমি আজকে যেটা করেছো আর চম্পার বিয়ের দিন যেটা করেছো, ওই দুটো কোনো খুব সাধারণ ভুল নয় কিন্তু, কি বলেন আপনারা? আর যদি সেটা সাধারণ ভুল না হয়ে থাকে তাহলে শাস্তি পাবে। এই এক সপ্তাহ তুমি যে বিনা পয়সার রেশন পেয়েছো সেটা পুরো গ্রামে বিলিয়ে দেওয়া হবে।
এটা আমার রেশন, আমি এটা কাউকে দেব না। না না, এটা আমার রেশন, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি দেব না।
এই দে, দে, এই দে বলছি।
এটা আমার রেশন, আমায় ফিরিয়ে দাও।
কার লাগবে?
এটা আমার রেশন, না,
প্রধান মশাই আপনার লাগবে? কাকা তোমার লাগবে? কাকি কার লাগবে এটা?
আমায় দিয়ে দাও।
ঠিক আছে,
এটা আমার রেশন,
তাহলে তোমার এই খাবারের প্রত্যেকটা দানা এবার পাখির খাবার হতে চলেছে।
না, এটা আমার, দাও।
ধরো।
ব্যাপারটা হলো সোনামণি, যদি ভুল করেও ওই ডাক্তারকে কিছু বলার চেষ্টাও করো তাহলে মনে রেখো, এখন তো সবে তোমার খাবার নষ্ট করেছি এভাবে, পরের বার তোমার রেশন কার্ডে আগুন লাগিয়ে দেব। তারপর তুমিও না খেয়ে মরবে, তোমার ঠাকুমাও না খেয়ে মরবে, আর তোমার মাও না খেয়ে মরবে। তারপরে বড় বড় কথা বলে ওদের পেট ভরো তুমি।
তোমার কি মনে হয় আমি কিছু জানি না? তুমি এই জন্য ডাল রান্না করো না, যাতে আমার ওষুধ কেনা যায়।
ও, আরে গ্রামে কি কিছুই ঠিক নেই নাকি? Alia, hello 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 Alia, hello.
কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ এইবার শুনতে পাচ্ছি, বলো কেমন আছো?
যদি অন্য কাউকে বিয়ে করার ছিল তাহলে আমার সঙ্গে দু বছর ধরে প্রেমের নাটক কেন করছিলে?
মানে?
আজ আমি তোমাকে ডাল খাইয়েই ছাড়বো, কথা দিলাম তোমায়।
আরে মঞ্জু, কি করবো বলো তো, নন্দীটা চোট লেগেছে, খেতে লাঙল দেওয়াটাও দরকার, বীজটা রোপণ করতে হবে, এসব কিভাবে করা সম্ভব কিছু বুঝতে পারছি না। মনে হচ্ছে এবার সব ফসল বরবাদ হয়ে যাবে, বীজটা না বুনলে ফসলটা হবে কি করে বুঝতে পারছি না যে এবার কি করব আমি।
কাকা, এই জমিতে আমি লাঙল দেব, এর বদলে তুমি আমাকে কিছু শস্য দেবে?
আরে সে তো আমি না হয় দিয়ে দেবো, কিন্তু বলদ ছাড়া লাঙলটা দিবি কি করে?
সেটা আমার ওপর ছেড়ে দাও, তুমি শুধু আমায় বলো আমাকে শস্য দেবে তো?
আরে দিয়ে দেব, পারবি তো?
সেসব নিয়ে তুমি ভেবো না কাকা, আমি ঠিক পারবো।
আরে সাবধানে।
হ্যাঁ দিদি। দিদি, এতে আপনি পায়ে আরাম পাবেন আর রাতে ব্যথাও হবে না।
হুম হুম,
দিদি, আয়ুষ্মান কদিন আগেই আমেরিকা থেকে ফিরেছে, বেশি দিন তো ও বাড়িতে থাকেও নি। আপনাকে একটা কথা জিজ্ঞেস করার ছিল, আপনি এক সপ্তাহের মধ্যেই ওকে ফিরে আসতে বলবেন তো?
হ্যাঁ করো।
তোমাকে কতবার বলেছি দিদিকে এত প্রশ্ন করো না। যখন উনি বলেছেন আয়ুষ্মান গ্রামে এক সপ্তাহ থাকবে, তবে এক সপ্তাহই থাকবে। দিদি, হসপিটালের জন্য কিছু মেশিনের প্রয়োজন, তোমার সিগনেচারের দরকার। অ্যাকচুয়ালি মেশিনগুলো খুব প্রয়োজন, তাই অর্ডার দিয়েছি।
আরে এইসব ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন নেই রাঘব, তোর ওপর আমার সম্পূর্ণ ভরসা আছে।
ঠিক আছে।
দিদি।
আয়ুষ, হ্যালো
হ্যালো পিসি।
আয়ুষ, হ্যালো, কিছু শুনতে পাচ্ছি না।
হ্যাঁ পিসি, এখানে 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 নেটওয়ার্ক ইস্যু আছে। এবার শুনতে পাচ্ছ?
হ্যালো
হ্যালো হ্যালো,
আরে বাবা, কিচ্ছু শুনতে পাচ্ছি না।
হ্যালো হ্যালো, এবার শুনতে পাচ্ছ পিসি?
হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি। তুই পৌঁছে গেছিস?
হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে পৌঁছে গেছি।
আচ্ছা, খুব ভালো।
অ্যাকচুয়ালি তোমাকে কিছু জিজ্ঞেস করার ছিল।
বল বাবা।
তুমি কি আমার জন্য সম্বন্ধ দেখছো?
কেন, তোর কোনো অসুবিধা আছে? ভরসা করিস না নিজের পিসিকে?
না না, তোমাকে তো ভগবানের থেকেও বেশি ভরসা করি, কিন্তু
তাহলে আর কি, আমার ওপর ছেড়ে দে। আমি তোর জন্য আর এই পরিবারের জন্য এমন একজন মেয়ে খুঁজব যে আজ পর্যন্ত মাটিতে পা রাখেনি। এমন মেয়ে যে আচার ব্যবহারে, বেশভূষায় একদম আমাদের মতো হবে, যার মুখ দেখলেই ধনী পরিবারের মনে হয়, ধনী পরিবারে। তুই দেখবি বাবা, ওই মেয়েটা রাজকুমারীর মতো হবে, একদম রাজকুমারীর মতো।
कैसे बहे गंगा सूरज के आंगन में, कैसे खिले धूप बरखा सावन में, कैसे मिले आसमां जमीन से, क्या करे शिकायत नसीब से। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है।